শহিদ রুফ ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভালো থাকবেন সবাই। চলেন আমরা দেখি আপনার টিস আর কি আপনি আঙ্গুর গাছ কিভাবে বড় করবেন এবং কি শেপ দেবেন, এটা আপনার উপর ডিপেন্ড করে বিভিন্ন ধরনের শেপ দেওয়া যায় এবং আপনার চয়েস মতো দেবেন। এবং শেপ দেওয়ার পরে কি করবেন, কোনগুলো ডালগুলো রাখবেন, কোনগুলো ছাঁটাই করে দিবেন, এগুলো বিস্তারিত আজকে বলবো। এটা হচ্ছে ব্ল্যাক ফিঙ্গার। তো এটা দেখেন, ওর বডি দেখেন, একেবারে নিচ থেকে এ পর্যন্ত এখানে একটা ডাল এক লেদূর চলে গেছে এবং এখান দিয়ে একটা ডাল এটা চলে গেছে এককালে ওই পর্যন্ত, অনেক দূর। তো এটাকে টি শেপ বলে, দুই পাশে দুইটা। কিন্তু তারপরে আবার কি করছি, আবার ওরে একটু উপরে উঠাইছি, উপরে উঠে আরও দুটো ডাল বের করছি। একটা ডাল এদিক গেছে, একটা ডাল ওদিক গেছে, মোট আর চারটা ডাল, ডবল টি টি শেপ। এখন কথা হচ্ছে আপনি কি এই এই ডালগুলো কি করবেন, যখন এই ডালগুলো বলতে থাকবো একবারে যত দূর যায় তত দূরই যেতে দিবেন, কখনো ডালের মাথা কাটবেন না। ভুলে আপনি কখনো ডালের মাথা কাটবেন না। আপনি যদি এখান থেকে কেটে দেন তাহলে এই চোখগুলো ফেটে যাবে, যেই চোখগুলোতে আপনার ফলন হবে এই চোখগুলো ফেটে যাবে এবং এতে নতুন নতুন কিছু ডাল বের হবে। তাহলে আপনি কিন্তু এবছর ফলন নাও পেতে পারেন। আপনার যেই চোখগুলো ফলন হবে সেটাই ফেটে যাবে আপনি যদি ডালের মাথাটা কাটেন। ওদের বলতে দিন, যত পর্যন্ত শেষ না হবে তত পর্যন্ত বলতে থাকবে ও। তারপর একটা সময় সময় আসলে আপনি এখান থেকে পুনিং করে দেন এবং এখান থেকে পুনিং করে দেন, পুনিং করে টি শেপ বানিয়ে দেন, ব্যাস। তখন ওই চোখগুলো ফুটবে এবং ওতেই ফলন হবে। চলেন আর একটা গাছের দিকে যাই। এটা একটা গুটি কলম। তো এটা ব্ল্যাক ফিঙ্গারের না, এটা অন্য একটা গাছের, নিউট্রাকার গাছের। ওটার চারা আমার কাছে নাই, এই জন্য একটা ব্যাকআপ হিসাবে একটা রেখে দিলাম। যাই হোক, চলেন অন্য গাছের দিকে যাই দেখি। এই যে একটা গাছ দেখেন, এখান থেকে বটি, একটা ডাল, দুটা ডাল, তিনটা, চারটা, এটা এ পর্যন্ত। এটার বড় নাই, এখানে কাটা, এটার মাথা ছিল, মাথা থেকে কেটে দিছি। তো চারটা ডাল নিয়ে বড় হচ্ছে এবং চারটা ডালেই ফলন হবে। চারটা ডাল দেখেন, একটা ডাল কোন পর্যন্ত আসছে, ওর কিন্তু কোনো ডালে হাত দেওয়া হয় নাই। এই যে দেখছেন এই সাইড ডালগুলো কত বড় হয়ে গেছে। তো ওর কোনো ডালেই কাটা হয় নাই, ও কিন্তু বলতে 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 দেখেন কোন পর্যন্ত চলে গেছে, অনেক দূর।
আর নিচের ডালটা দেখেন, নিচের ডালটাও অনেক দূর চলে গেছে। যাই হোক, কিন্তু ডালগুলো বড় হচ্ছে, ওকে কোনো থামাথামি নাই, ও বড় হচ্ছে, ও বড় হোক। কারণ যখন প্রুনিং করার সময় আসবে তখন আপনি এখান থেকে কেটে দেন, এখান থেকে টোটাল ডাল, শাখা ডাল সহ টোটাল কেটে দেন। এবং আপনার গাছে চোখ থাকা, যেই চোখগুলো থাকবে, যেই চোখগুলো থাকবে, এই মূল গাছের যে চোখগুলো থাকবে, এই চোখগুলো ফুটবে, ওখানে আঙুর হবে। এটা চোখ কিন্তু ফুটবে না, এটা আঙুর হবে না, এটা কেটে দিবেন। যখন প্রুনিং করবেন এটা কেটে দিবেন। তো আপনি যদি ওখান থেকে মাথাটা কেটে দেন তাহলে এই চোখগুলো এখন ফুটে যাবে, আর এখন ফুটে গেলে আঙ্গুর হওয়ার সম্ভাবনা খুবই কম। অতএব আপনি কখনো চাইবেন না ওগুলো মাথা কেটে দিতে, আপনি ওদের শেপ দিয়ে ওদের বড় করেন, বড় করতে থাকেন, ব্যাস শেপ দিয়ে বড় করতে থাকেন, তাইলে একটা সময় আপনি পুনিং করার পর ওর শেপ চলে আসবে। এটার অবস্থা দেখেন, এটা কই গেছে, এখান দিয়ে যায়, একটু ও ভিতরে ঢুকে যাচ্ছে ছিল, যার কারণে ও গতি কমে যেত এবং ছায়া পড়তো, যার কারণে পাতা রোগে আক্রান্ত হতে পারতো। এই জন্য ওকে একটু উপরে দিয়ে দিলাম, ভিতর থেকে বের করে বড় হচ্ছে। ওকেও চারটে ডাল রাখছি, চারটে ডালই বড় হচ্ছে। ডিকসন, ডিকসনের দুটো ডাল রাখছি, এটা বড় হবে না, এটা কেটে দেব। এই যে একটা ডাল দেখেন, ওটাও অন্ধকারে চলে যাচ্ছে। এই যে একটা ডাল, দুটো, এই দুটো ডাল রাখছি এবং দুটো ডালই বড় হচ্ছে। বড় হোক, বড় হতে বাধা দেওয়া যাবে না কখনোই, কারণ অন্য ফলের কুশিগুলো ফাটানো যাবে না কোনো মতেই। ধন্যবাদ সবাইকে।